নমস্কার, আজকে আমি বানিয়ে নেব কাতলা মাছের ঝোল বা ঝাল। যার জন্য আমি মাছগুলোকে আগে বেশ একটু বড় সাইজের কাতলা মাছের পেটিগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে সেগুলোকে তুলে নেব। তার মধ্যে ওই তেলের মধ্যে এই যে মাছ ভাজা রেডি, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নের সাথে দিয়ে দেবো কিছুটা একটা গোটা টমেটো। টমেটো দিয়ে মাছ সেগুলোকে ভালো করে নাড়বো। নাড়া হয়ে গেলে স্লাইট নুন দিয়ে দেবো। নুন দিলে কী হবে, টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এর মধ্যে একে একে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইগুলো সব দিয়ে দেবো। ব্যাস, আমার মোটামুটি 80% রান্না রেডি। এইবারে এতে আমি এই মশলাগুলো সব একসাথে একটু কষা কষা হয়ে এলেই এর মধ্যে জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে দিলেই আমার রান্নাটা অলমোস্ট রেডি। একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। একটু টকবক করে বেশ ফুটে গেলেই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। তারপরে টকবক করে ফুটে গেলেই আমার রেডি হয়ে যাবে কাতলা মাছের ঝোল বা ঝাল পাতলা করে। এর মধ্যে খানিকটা সর্ষের তেল, ফরচুনের সর্ষের তেল আমি অ্যাড করছি, আর দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। ব্যাস, আমার রেডি হয়ে গেল হালকা পাতলা করে টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। টাটা।
টাটা।